লাইফে আপনাদেরকে আবারও স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। প্রচণ্ড গরম, আসলে যে পরিমাণে গরম সেখানে বেঁচে থাকাটাই মনে হচ্ছে কঠিন। বৈশ্বিক উষ্ণতা বা পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির কারণেই আজকে আমাদেরকে এরকম একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে। আসলে কিছু করার নাই, এটা মানুষেরই সমস্যা, আমরাই এটা তৈরি করছি বলেই আজকে এই সমস্যাটা হচ্ছে। আজকে যদি আমরা নিজেদের বেঁচে থাকার জন্য যে উপায়গুলো আজকে অবলম্বন করছি, সেখানে যদি আমরা নিজেরাই সেটাকে সঠিকভাবে না করতে পারি, যেমন আমরা পর্যাপ্ত পরিমাণে গাছ লাগাই না লাগাই, গাছ কেটে ফেলি, পাহাড় পর্বত গাছপালা কেটে যদি ঘর বাড়ি বানাই, তাহলে তো স্বাভাবিকভাবেই বৈশ্বিক তাপমাত্রা তো বাড়বেই, এটাই স্বাভাবিক ঘটনা। তো যাই হোক, সেগুলো কথা পরে আসছি, ওটা অন্য দিনে হবে। আজকে যেহেতু লাইভে আসছি আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করার জন্য। যেহেতু প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে এখন তাপমাত্রা হচ্ছে 41 ডিগ্রি সেলসিয়াস। এই 41 ডিগ্রি সেলসিয়াস, 41 থেকে 42 ডিগ্রি সেলসিয়াস চলছে কোথাও কোথাও, কিন্তু এখানে প্রায় 40-41 ডিগ্রি তাপমাত্রা চলছে। এখানে মুরগিগুলো খুব বাজে অবস্থা। আজকে একটা খামারে গিয়েছিলাম, ব্রয়লার মুরগির একটা খামারে শেডে, সেখানে দেখলাম যে মুরগিগুলো মারা যাচ্ছে। তো এই যে মারা যাওয়ার করুণ ঘটনাটা দেখে খুবই খারাপ লাগলো যে শুধুমাত্র এই অত্যাধিক তাপের কারণে হিট স্ট্রোকে মুরগিগুলো মারা যাচ্ছে। তো আজকে আমি যেহেতু থাম্বনেলটা আপনারা খেয়াল করছেন যে হলো যে মনটা ভালো হয়ে যায়, মানে দেখলে মনটা ভালো হয়ে যায়। আসলে কোন জিনিসটা দেখলে মনটা ভালো হয়ে যায় সেটাই আজকে আপনাদেরকে একটু এই ভিডিওতে দেখাবো। যারা যুক্ত হয়ে আজকের এই অনুষ্ঠানে দেখছেন লাইভটা, আপনারা একটু কাইন্ডলি এবং প্লিজ আপনারা একটু জানিয়ে দিবেন যে আমার সাউন্ডগুলো আপনারা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা বা সাউন্ডের কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি একটু আপনারা কমেন্টসে জানান বা বলেন যে ভাই আপনার কথাগুলো শুনতে পাচ্ছি না, তাহলে হয়তো বা আমি আমার মাইক্রোফোনটা লাগানোর চেষ্টা করব। আর যদি মনে করেন যে না সব ঠিকঠাক আছে, তাহলে আমি এভাবেই কথা বলবো। প্লিজ একটু আপনারা একটু জানিয়ে দিবেন। তো চলুন আমরা একটু দেখাই কি দেখাতে চাচ্ছি, দেখাতে দেখাতে কথাগুলো বলি। এখানে একটু জিনিস খেয়াল করেন যে দেশি মুরগিগুলো ঘুরে বেড়াচ্ছে। এখানে কলা গাছগুলো আছে। আমার সম্পূর্ণ একটা নতুন জায়গা, এই জায়গাটার পরিমাণ হচ্ছে 8 শতক এবং এই জায়গাটা একটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় ছিল। বলতে পারেন যে এখানে কিছুই ছিল না, মানে ফাঁকা একটা বাস ঝড়ের মতো ছিল। তো মোটামুটি এই জায়গাটাই আমি আমার জায়গা থেকে সাজিয়েছি। এখানে দেশি মুরগিগুলো তার নিজের যে পরিবেশটা, মানে দেশি মুরগি আমরা গ্রামগঞ্জে যেগুলো দেখি সেগুলোই কিন্তু এখানে পরিবেশটা দেওয়ার চেষ্টা করেছি। এখানে আসলে মনটা ভালো হয়ে যাওয়ার কারণ হলো এখানে আপনার এই যে এটা তো মুরগির শেড, মানে মেইন যে ঘরগুলো, এখানে দেশি মুরগিগুলো রাখি, রাতের সময় থাকে। এই সাইডেও দেশি মুরগি আছে, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন। এগুলো এগুলো হচ্ছে এখানে দেশি মুরগি আছে, তারপর হচ্ছে আপনার টাইগার মুরগি আছে, তিতির মুরগি আছে। এই সাইডে হচ্ছে আপনার কলা গাছগুলো, তারপর হচ্ছে যে বেলের গাছ, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের গাছগুলো আছে। কেবল যেহেতু আমি শুরুতে বলছিলাম যে এটা নতুন একটা জায়গা, এটা সাজানো পর্যায়ে আছে, আমি চেষ্টা করছি। মানে মনটা ভালো হয়ে যায় যখন দেখি যে এই যে ঢেঁড়স গাছগুলো লাগিয়েছিলাম, জায়গাটা দেখেন সম্পূর্ণ পরিত্যক্ত জায়গা অবস্থা ছিল। মানে মনটা চাচ্ছিল যে জায়গাটা একটা সবুজ আয়ন করি। এখানে দেখেন এই যে ঢেঁড়সের গাছগুলো আছে, এই ঢেঁড়সের গাছে যদি আপনি এখানে এসে বসেন খুব ভালো লাগবে, সবুজ। যখন দেখবেন যে এখানে ঢেঁড়স ধরছে, এই দেখুন ঢেঁড়স, এই যে ঢেঁড়স এখানে আছে, ঢেঁড়সের ফুল আসছে। আমি অলরেডি এই গাছ থেকে, মানে ঢেঁড়সের এই জায়গা থেকে আমি প্রায় 4-5 দিন হলো আমি ঢেঁড়স তুলছি। প্রত্যেকদিন হাফ কেজি করে, প্রতিদিন না মানে দুদিন পর পর হাফ কেজি করে আসে, হাফ কেজির উপরে। এই ঢেঁড়স গাছগুলো থেকে আমি মোটামুটি আমার যে চাহিদাটা সেটা কিন্তু এখান থেকে আমি পাই। মানে ভালো লাগে যে নিজের তৈরি, নিজের জায়গাতে, নিজের একটা জায়গাতে ঢেঁড়স গাছ লাগিয়েছি, মানে সবুজ, দেখতেই ভালো লাগে। এখানে মিষ্টি লাউ আছে, এটা গাছটা ঝাঁকলা দেওয়া হয়েছে, মাচা দেওয়া হয়েছে, এটা আমি করছি। তো সব কিছু মিলিয়ে, ও মাই গড, এটা এখানে রাখছি, দেখছেন দুপুরের সময় এখানে রাখছিলাম পানিটা, মানে নিচে, কারণ মুরগিগুলো গরমের সময় এখানে সবগুলো চলে আসে, যার কারণে আমি ওই নিচে রেখে দিয়েছি পানিটা। এই যে পানির পটটা এখানে দিয়ে দিই, এরা পানি খায়। গত দুদিন আগে, গত মনে হয় সম্ভবত মানে বুধবারে আমার দেশি মুরগি প্রায় বিক্রি করছি 500 টাকা কেজি, মোরগগুলো 600 টাকা কেজি ছিল। যেহেতু নতুন আমি চিন্তা করছি যে হলো, এটা দেখেন চাল খাওয়াই এগুলোকে, এগুলো মুরগিগুলোকে আমি সবসময় চাল খাওয়াই, ন্যাচারাল যে খাবারগুলো আছে সেগুলো খাওয়াই। তো যেটা বলছিলাম যে গত পরশু আমি প্রায় 15টার মতো একজন আপা আসছিল বগুড়া থেকে, তাকে আমি মোরগগুলো দিয়েছি। ওনাকে দিয়েছি হলো আপনার, ওনাকে দিয়েছি হলো 10টা মোরগ। 10টা মোরগে ওজন আসছিল প্রায় 7.5 কেজি। ওগুলো আমি 450 টাকা কেজি হিসেবে বিক্রি করছি, বাজারে কিন্তু 600 টাকা। আর আমি যেহেতু আপাটা বগুড়া থেকে আসছে, নতুন আমি ফার্মিং করছি, তো যার কারণে চিন্তা করলাম যে নতুন একটা সম্পর্ক তৈরি হোক, আস্তে আস্তে না হয় দামটা পরে বাড়াবো। এই জন্য মুরগিগুলোকে আমি খুব অল্প দামে মানে বিক্রি করছি, 450 টাকা দিয়ে। 600 টাকা বলছিলাম, তো চিন্তা করলাম প্রথম অবস্থায় মার্কেটটা ধরি। তো গত বুধবারে আমি সেটা বিক্রি করেছি 450 টাকা কেজি হিসেবে। ভালো লাগলো যে প্রথম এই খামারের উৎপাদিত প্রাকৃতিক পদ্ধতিতে উৎপাদিত মুরগিগুলো বিক্রি করতে পারছি। মানে মনের মধ্যে একটা আনন্দ, একটা ফিল হয় যে নতুন একটা জায়গা, নতুন একটা পরিবেশ, নতুন Farming সব কিছু মিলিয়েই ভালো লাগাটা কাজ করে। তো থাম্বনেলে অবশ্যই আপনারা দেখেন, যারা দেখতেছেন তারা আসলে অনুমান করতে পারবেন যে আসলে জায়গাটা কেবল সাজাচ্ছে। দেখেন এই সাইডে হচ্ছে কলা গাছ। আপনি যদি এই সাইডে যদি যান, এখানে যদি বসেন মনটা ভালো হয়ে যাবে। এই জায়গাটা দেখেন কি সুন্দর একটা পরিবেশ। আমি মাঝে মাঝে এই জায়গাতে বসে মাঝে মাঝে সময় কাটাই, একাই একাকিত্বটা মাঝে মাঝে ফিল করি। এই যে এখানে বারো মাসি সজনে গাছ লাগিয়েছি, এই হচ্ছে বারো মাসি। এগুলো আশা করি 2-1 মাসের মধ্যে এগুলো বড় হয়ে যাবে। এটা হচ্ছে বারো মাসি, বারো মাসি এটা হচ্ছে আপনার সজনা। তারপরে হলো এটা বারো মাসি হচ্ছে এটা আম, এই আমটা হচ্ছে বারো মাসি আম, মুকুল আসছে। এটা মোটামুটি আর কিছুদিন পরে এটা হয়তো বা ভেঙে দিব ডালগুলো, যেহেতু নতুন এটা আমটা আসছে। দেখছেন মুরগিগুলো কিভাবে খাচ্ছে চালগুলো, মানে বললামই তো আপনাদেরকে শুরুতে, মানে ন্যাচারাল একটা এখানে পরিবেশ, এখানে আসলে আর্টিফিশিয়াল কোনো কিছু করা হয়নি। তারপরে একটু দেখাই আপনাদেরকে আরেকটু। এই যে বেল গাছ এখানে লাগিয়েছি, এটা হচ্ছে বেলের গাছ। তারপর হচ্ছে সফেদা, এটা হচ্ছে সফেদা। তারপরে এটা হচ্ছে তেজপাতা, এটা হচ্ছে তেজপাতার গাছ। তারপরে এই যে এগুলো পেঁপের গাছ, এগুলো এটা পেঁপের গাছ লাগিয়েছি। তারপর হচ্ছে এখানে আছে হলো আপনার যে আনারকুড়ি যাকে বলা হয়, মানে বেদনা বা আমরা ডালিম যাকে বলি, বা অনেকে আনারকুড়ি বলে, এই আনারকুড়িটা এখানে লাগিয়েছি। তারপর হচ্ছে গন্ধরাজ, এটা হচ্ছে গন্ধরাজের ফুল। যেহেতু রাত্রে আমি এখানে একাই বসে থাকি, রাত 1টা 2টা পর্যন্ত চিন্তা করি, গবেষণা করি, ভাবি, দুনিয়ার সম্পর্কে ভাবি, জায়গা সম্পর্কে ভাবি, নিজের সম্পর্কে ভাবি। তো এই জন্য গন্ধরাজ লাগিয়েছি, এর গন্ধ নিয়ে নিয়ে যেন আরো চিন্তা করতে পারি, ভাবতে পারি। এটা হচ্ছে আনারকলি, এটা হচ্ছে আনারকলি, এটা কিছুদিন আগে লাগিয়েছি। এটাও হচ্ছে আপনার আঙ্গুল ফল, এটা হচ্ছে আঙ্গুল ফলের গাছ। আর এটা হচ্ছে কলা গাছ এটা। আর এই সাইড দিয়ে মেন রাস্তা চলে গেছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে ওয়াল ট্রি না কি যেন বলে, এটা আমার সঠিক জানা নাই, কেউ যদি জেনে থাকেন একটু জানাবেন। এটা হচ্ছে ওয়াল ট্রি, মানে হচ্ছে এই যে ওয়ালের মধ্যে, এটা ওয়ালের মধ্যে এগুলো দিলে গোটা ওয়ালটা কিন্তু সবুজে ঢেকে যায়। তো এই জন্য প্ল্যান করে এটা এখানে লাগিয়েছি, যাতে করে এটা দিতে পারি, এই সাইডেও যেন দিতে পারি, এই সাইডের জন্য সে গাছগুলো দিতে পারি। এটা নাকি খুব 5-6 মাসের নাকি এগুলো বড় হয়ে যায়। যেহেতু এটা কখনো আমি লাগাইনি, এটা আমি দেখেছি বিভিন্ন জায়গায়। আর এই সাইডটা তার দিয়ে যেহেতু ঘেরা আছে, এটাকে আগামীতে এটার প্রাচীর করবো, এই জন্য এখানেও কিন্তু আপনার ওই গাছটা লাগিয়েছি। এখানে ওয়াল ট্রিটা আছে এখানে, যাতে করে ওয়ালটা যদি আমি এই সাইড দিয়ে যদি দিই তাহলে এখানে যদি দিতে পারি।
তারপরে হচ্ছে এই জন্য বললাম যে আসলে এখানে আসলে মনটা ভরে যায়, যেহেতু সবে মাত্র শুরু, এগুলা গাছগুলো যখন বড় হবে তখন আপনাদেরকে দেখাতে আরো ভালো লাগবে। এটা হচ্ছে আনারকলি। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার রজনীগন্ধা, এটা হচ্ছে পেঁপের গাছ। তারপর হচ্ছে এই ফুলটার নামটা আমি ভুলে গেছি এই মুহূর্তে, এই মুহূর্তে ভুলে গেছি। এখানে পেয়ারা গাছগুলো আছে, এখানে পেয়ারা গাছ আছে, টমেটো আছে, এটা হচ্ছে পেয়ারা গাছ। তারপর হচ্ছে গোলাপ ফুলের গাছ। এই যে কাটা খুঁড়া, এটা হচ্ছে কাটা খুঁড়া গাছ। এই যে আপনাদেরকে একটু দেখাই, এটা নিয়ে আমার একটা ভিডিও আমি বানাবো, এই কয়দিনের মধ্যে একটা ভিডিও এখানে বানাবো। সেটি হচ্ছে যে এই কাটা খুঁড়া দিয়ে খুব ভালো একটা ওষুধ হয়, সেই ওষুধের বিষয়টা আমি পরে আপনাদেরকে কিন্তু বলবো। এই যে কাটা খুঁড়া পাতাগুলো কিন্তু মুরগি খুব ভালো খায়। এই কাটা খুঁড়াটা এটা লাগিয়েছি, এটা আর্টিফিশিয়ালি ভাবে, এটা বাইরে ছিল তুলে নিয়ে এসে লাগিয়েছি। কাটা খুঁড়াটা অনেক ওষুধই একটা গাছ। এই ওষুধ মানে এই গাছটার যে ফর্মুলাটা, যে ওষুধের কথা বলছি, সেটা কিন্তু মানে যদি আপনারা ব্যবহার করেন আপনাদের ওই রোগটা মানে একবারে ভালো হয়ে যাবে। এই যে লেমন গ্রাস, এটা নিয়ে এসে লাগিয়েছি লেমন গ্রাস। এটা আপনারা জানেন হয়তো বা, লেমন গ্রাস মানে হচ্ছে যখন আপনি চা খান বা কফি খান, কফি না বিশেষ করে লাল চা যারা খান, এই গাছের পাতা যদি আপনারা যদি একটু দেন, মানে একটু দেন, দেখবেন যে একবারে কি মানে লেবুর মতো গন্ধ, মানে লেবুর মতো ফ্লেভার, অনেক চমৎকার একটা ফ্লেভার। মানে এটা যদি আপনি চায়ে দেন, আপনি বিশ্বাস করতে পারবেন না ভাই, মানে কি বলবো, মানে ভালো। এই গাছটা এত সুন্দর, মানে চায়ের সাথে যদি কেউ খায় দেখবেন যে আপনার খুব ফ্লেভার লাগে। এটা লেমন গ্রাস বলা হয়। এটা যে ঘাসগুলো আর্টিফিশিয়াল ঘাস লাগিয়েছি, এগুলো আবার মুরগি খুব ভালো খায়। তো এই জায়গাগুলোতে আমি কলমির শাকগুলো লাগিয়েছি, এটা অবশ্য এখনো হয়নি, সবে মনে হয় দুদিন হচ্ছে। এই যে ওয়ালের সাইড দিয়ে, একেবারে সাইড দিয়ে আপনার হচ্ছে কলমি শাক লাগিয়েছি, যেহেতু মুরগিগুলো এখানে খায়। আর এখানে পর্যাপ্ত পরিমাণে ঘাস হয়নি, বললাম তো এই সবেমাত্র খামারটা আমরা চালু করেছি, যখন নতুন ঘাসগুলো হচ্ছে সেগুলো মুরগি কিছু খায়। তো বৃষ্টি যদি আসে কন্টিনিউ 4-5 দিন, তাহলে আশা করি এখানে ব্যাপক পরিমাণে ঘাস হবে। আমি এই যে ঘাসগুলো প্রাকৃতিকভাবে হয়েছে, তবে আমি আমার প্ল্যান আছে এখানে এই সাইড দিয়ে আমি হচ্ছে ওই যে নেপিয়ার যে ঘাসটা আছে হাইব্রিড, এগুলো এই সাইড দিয়ে লাগাবো, এটা প্ল্যান করে রাখছি। তবে বৃষ্টিটা শুরু হলেই কাজ শুরু হয়ে যাবে। তারপরে হচ্ছে আর কি দেখাবো বলেন, আপনারা একটু কমেন্টস করেন রে ভাই, আপনারা কমেন্টস না করলে তো আমি তো দেখাবো কিভাবে বলেন। আপনারা যদি কমেন্টস না করলে জিনিসটা আসলে কি দেখতে চাচ্ছেন, মানে খারাপ হচ্ছে কিনা ভালো হচ্ছে কিনা, আপনারা যদি কমেন্টস করেন তাহলে হয়তো আমি বুঝতে পারবো যে আমাকে এই জিনিসটা দেখানো দরকার, মানে কোন জিনিসটা আপনাদের চাহিদা সেটা আসলে আমাকে তো বুঝতে হবে। এই ঝাংলির মধ্যে এই যে মিষ্টি লাউ এটা দিয়েছি, এটা যদিও বা মাটিতে ভালো হয়, তারপরটা আমি লাগিয়েছি যাতে করে জায়গাটা যেন একটু ভালো দেখা যায়, সৌন্দর্য বর্ধনের জন্য এই মাচাটা করেছি, মানে ঝাংলাটা দেওয়া হয়েছে।
তো মোটামুটি এই আর কি। মুরগিগুলো দেখেন, মুরগিগুলো কিন্তু দেখেন সারাদিন এখানে কিন্তু ঘুরে বেড়ায়। রোদ বৃষ্টি, বৃষ্টি তো হয় না, রোদের মধ্যেই থাকে, রোদের মধ্যে সবগুলো ঢেঁড়স গাছের ওখানে চলে যায়। এই ছিল মোটামুটি খামারের। দূর থেকে যদি আপনাদেরকে দেখাই, দূর থেকে যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন আমার রাস্তার যে গেটটা। আপনাদের যদি জায়গা থাকে এরকম পরিত্যক্ত কোনো একটা জায়গা আপনারা করতে পারেন। দেখেন এর দূর থেকে, এই যে এখান থেকে দেখেন, এটা হচ্ছে আমার এখান থেকে যদি দেখি জায়গাটা দেখেন, পুরা ভিউটা আপনাদেরকে দেখাতে পারছি। একটা দক্ষিণ সাইডে সেটটা আছে দক্ষিণ সাইডে, আর এটা হচ্ছে মেন রাস্তা, এটা হচ্ছে মেন রাস্তা। এই মেন রাস্তার পাশেই কিন্তু হচ্ছে ওটা আমার অফিস, আর এটা হচ্ছে টোটাল ভিউটা। তো মুরগিগুলো এভাবে করে তার পরিবেশে বড় হচ্ছে। ও কে যেন বললো যে বয়স কতদিন? বয়স হচ্ছে এটার ভাই এই মাসের, আজকে হলো মে মাসের, আজকে হলো 16 তারিখ কি 17 তারিখ, সরি আজকে মানে 17 তারিখ। এই মাসের 23 তারিখ আসলে এই মুরগিগুলোর বয়স হবে হচ্ছে আপনার 4 মাস, মানে ফুল 4 মাস। এই 4 মাসে আমি গত 2 দিন আগে যে মোরগগুলো বিক্রি করেছি সেগুলো 10টা মোরগে প্রায় আমার 7.5 কেজি প্লাস হচ্ছে ওয়েট ছিল। তার মানে হচ্ছে এবারে যে আমাদের প্রায় আপনার 3.5 মাসে, প্রায় 3.5 মাসে 750 গ্রাম করে মোরগের ওয়েট আসছিল। তার মধ্যে 3টা মতো মোরগ প্রায় 1 কেজির কাছাকাছি, 800-900 গ্রামের মতো আসছিল, 900 গ্রাম প্লাস। 3টা মোরগ ছিল 900 গ্রাম প্লাস। আপনারা বিশ্বাস করবেন না, আমি আপনাদেরকে অনেস্টলি বলি, কারণ হচ্ছে ভিডিওতে লাইভে তো আসলে মিথ্যা কথা বলা যায় না, যেটা দেখা হয় সেটাই সত্য। এখানে কিন্তু কাটছাট করার কোনো সুযোগ নেই, যা দেখানো হয় সেটাই সত্য। হয়তোবা আমার কথাটা মিথ্যা হতে পারে, কিন্তু আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখে তারাই বুঝতে পারে যে আসলে আমি কতটুকু অথেন্টিসিটিভাবে কথাগুলো বলার চেষ্টা করি। এই যে মোরগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মোরগগুলো ঘুরে বেড়াচ্ছে, আমি এদেরকে কখনোই ফিট খাওয়াই না। হ্যাঁ ফিট খাওয়াই, কিন্তু নির্দিষ্ট একটা সময়ে, মানে বিকেলের দিকে হয়তো বা যেটুকু ফিট না দিলেই না। দেখা গেছে যে আমি যদি অন্যান্য খাবার যদি 1 কেজি দেই, তাহলে ফিটটা আমি এক পার মতো দিই, যাতে করে ন্যাচারালিভাবে সেগুলো বড় হয়। যেহেতু ডিমের জন্য পালন করছি, সো তাদেরকে মোটা করে আমার লাভ নাই, কারণ ওগুলো আমার ডিমের দরকার। এই মোরগটা দেখেন, এই যে মোরগটা, এই মোরগটা মোটামুটি আপনার 700 গ্রাম হয়ে যাবে প্লাস। তো এই জন্য আমি বলি যে হলো এখানে খাবার হিসাবে আমি ন্যাচারালি খাবার দিই। দেখেন চালটা খাই, দেখেন এখানে চাল দেওয়া আছে, দেখেন এখানে চাল, সম্পূর্ণ চাল আছে, খুদ দিই। আজকে অবশ্যই বাজার থেকে অনেক কিছু নিয়ে আসছি, ওটা অন্যদিন বলবো। এই দেখেন এখানে কিন্তু আমি কুলমির শাকগুলো, এই যে কুলমির শাকগুলো কিন্তু দিয়েছিলাম, এটা হচ্ছে রোদের মধ্যে শুকে গেছে। এটা হচ্ছে কুলমি শাক, এটা ভুট্টা গুঁড়া, এগুলো কিন্তু আমি দিই। এখানে যদি খাবারটা যদি আপনাদেরকে দেখাই, দেখাবো, একটু ওয়েট করেন। এই যে মুরগিগুলো দেখেন, এগুলো কিন্তু এই যে এগুলো কিন্তু ডিকি মুরগি, এটা হচ্ছে ডিকি মুরগি।
এই ডিকি মুরগিগুলো মোটামুটি যে মোরগগুলো আছে সেগুলো কিন্তু উঠতে শুরু করছে তাদের গায়ে, অর্থাৎ মুরগিগুলো কিন্তু এখন মোটামুটি তারা প্রজননের জন্য যে লক্ষণগুলো, বৈশিষ্ট্যগুলো সেগুলো তারা শো করছে। তারা তারা একে অপরের উপর উঠছে, তারা ঘোরাফেরা করছে। তো আশা করি সামনের মাস থেকে আমি ডিম পাবো, যেহেতু অলরেডি এই মাসের 23 তারিখে আসলে 4 মাস হবে। তো সামনে জুনের হয়তো বা শেষের দিকে বা 20-25 তারিখের পরে আশা করি প্রথম ডিমগুলো আমরা পাবো। তো আশা করি সে সময় আপনাদেরকে সরাসরি ভিডিওতে দেখাতে পারবো। তো এই ছিল। আর খাবারটার বিষয়ে একটু বলি, এখানে পানিগুলো কিন্তু আমি সারাদিন রেখে দিই, পানিগুলো যেহেতু খায়। মোরগগুলো সবগুলো বিক্রি করে দেওয়াতে মানে এখানকার মুরগিগুলো অনেকটা শান্তিতে আছে। মোরগগুলো থাকলে হাইরে দৌড়াদৌড়ি করে, মানে কে মানে মারামারি করে খুব। ওই যে একটা দেখছেন মারামারি শুরু করছে। এখানে এখন মোরগ আছে প্রায় 5টার মতো, ছোট 2টা আর বড় হচ্ছে 3টা। তো মোরগের সংখ্যাটা কমিয়ে আমারও একটা সুবিধা হলো, এগুলো মোরগগুলো খুবই মারামারি করে, দেশি মোরগগুলো মানে এত ঠোকরাঠুকরি করে একে অপরের সাথে, মানে বিরক্ত লাগে যায়। মাঝে মাঝে চিন্তা করি যে যদি মানুষ হতো তাহলে পিটাতাম, মানুষ হলেই পিটাতাম। কারণ এটা যেভাবে মারামারি করে মাঝে মাঝে নিজের হিংসা হয় যে কে মারামারি করে কেন। আচ্ছা, এমডি জুয়েল রানা, আমাদের জুয়েল রানা বলতে কি আমাদের 5 বিবির জুয়েল রানা, মানে আমি যাকে চিনি সেই জুয়েল রানা না ভাই, এমডি জুয়েল রানা। উনি বলছে যে ভাই বয়স কত চলে, বয়সটা আমি বললাম এখানে এই মাসে 23 তারিখ আসলে 4 মাস হবে। তারপরে শ্রী সুজন এক্কা, উনি লাভ চিহ্ন দিয়েছেন, ধন্যবাদ ভাই। ও খাবারটার বিষয়ে একটু আপনাদেরকে দেখাই। ঘরটা অন্ধকার ভাই, বেড, এই যে আমার ইনস্ট্রুমেন্ট, আমার অফিস আর কি। মোটামুটি আমি হিন্দু মানুষ, এখানে অনুকূল ঠাকুরের ছবি আছে। এই যে খাবারগুলো দেখেন, এক নাম্বার খাবার হচ্ছে আপনার লবণ, এটা হচ্ছে লবণ, চালগুলো ভিজিয়ে দেই। এটা হচ্ছে দুদিন আগে নিয়ে আসছিলাম, এই জন্য শুকিয়ে গেছে এটা। এই যে আজকে নিয়ে আসছি বাজার থেকে, আজকে নিয়ে আসছি, এই যে কলমি শাকগুলো নিয়ে আসছি আজকে। তারপরে হচ্ছে এই যে লাউ নিয়ে আসছি আজকে। লাউটা দেখি আজকে মনে হয় সময় হবে না, আজকে খুব ব্যস্ত আছি, এই লাউটা আমি করব। তারপর হচ্ছে এটা হচ্ছে গমের ভুসি, এই যেটা হচ্ছে গমের ভুসি। তারপরে হচ্ছে আজকে অবশ্য বাজার থেকে নিয়ে আসছি, এগুলো বের করা হয়নি, এগুলো সব ব্যাগের মধ্যে আছে। এই যে এখানে এটা হচ্ছে ভুট্টা, এখানে 2-3 রকমের আইটেম আছে, এগুলো মেখে খাওয়াবো। এটা আমি একটু সময় লাগবে, যেহেতু আজকে সময় নাই, আজকে একটু বেরোবো, একটু অন্য এক জায়গায় যাবো। এখানে খাবারের আইটেমগুলো আছে, এগুলো মুরগি খাওয়াবো, দেখি মানে টোটাল কস্ট কত পড়ে সেটাকে দেখার জন্য মূলত এই ধরনের খাবারের আয়োজন করেছি। আর চাল আমি একবারে নিয়ে এসেছি, এদের চালের বস্তা, এই চালের বস্তা, এগুলো আমি চাল খাওয়াই। এখানে ফিডের কোনো বস্তা আপনি পাবেন না, এখানে সম্পূর্ণ ন্যাচারালি খাবারগুলো। এখানে ফিডের, এখানে চাল নিয়ে আসছি, একবারে চাল কিনে রেখে দিই।
এটা হচ্ছে আমার স্টুডিও, যন্ত্রপাতিতে ভরা। তো এই ন্যাচারালি খাবারগুলো আমি দিই। আপনারা অনেকেই দেখেন, সরাসরি তো আসলে দেখালে হয় কি, মানে এখানে কোনো কনফিউজ থাকে না, মানে সন্দেহ থাকে না যে ভাই আসলে ফিট খাওয়ায় কিনা বা কোনো কিছু খাওয়ায় কিনা। আসলে এখানে কোনো রহস্য নেই। এখানে যা দেখতে পাচ্ছেন সরাসরি দেখতে পাচ্ছেন। এখানে আসলে মানে মানে এই করার কোনো সুযোগ নাই। আমার অফিস রুম ছোট্ট একটা, আপনাদের অফিস রুমটাও দেখালাম। এটা আমার বেড, এই যে লাইভ প্রোগ্রাম এখানে করি। এটা আসলে আমার মানে গ্রামীণ পরিবেশ, এটা ভাই গ্রামের মানুষ, শিক্ষিত হয়েছি এইটুকুই খালি পার্থক্য, কিন্তু গ্রামের মানুষ আমি। তো গ্রামের মানুষ হিসেবে গ্রামীণ পরিবেশটাই দেওয়ার চেষ্টা করি, যাতে করে মন স্বাস্থ্য যেন ভালো থাকে। তো মোটামুটি এই আর কি। তো আপনারা কেমন, আপনারা একটু জানাবেন ভিডিওটা কেমন লাগলো, ভিডিও বলতে লাইভটা কেমন লাগলো, একটু শেয়ার করবেন, মানে আমার সাথে শেয়ার করবেন, মানে ভিডিওটা শেয়ার করার দরকার নেই, আমার সাথে শেয়ার করবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর যদি কখনো জানার থাকলে অবশ্যই একটু জানাবেন। তো মাঝে মাঝে আপনাদের সাথে এভাবে লাইভে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই গরমের মধ্যে অবশ্য নিজেদের প্রতি যত্ন নিন, বেশি করে পানি খাবেন, যাতে করে মানে শারীরিকভাবে যেন কোনো স্ট্রেস না পড়ে। আর আপনাদের যদি কোনো খামার থাকে, সেই মুরগির খামারে মুরগিগুলোকে একটু যত্ন নেবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।